হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রত্যেক ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি আপনাদের সাথে সেই জিনিসটাই শেয়ার করার চেষ্টা করি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুলকপি গাছ। ফুলকপি গাছ সবাই চিনি আমরা। তো যাই হোক, এই ফুলকপির পাতাটা থেকে যে অনেকটা যে শরীরের জন্য অনেকটা উপকারী ওষুধ পাওয়া যায়, এটা হয়তো বা অনেকেই জানি না। তবে যারা জানি না তারা জেনে নিন। এই ফুলকপি পাতাটা যদি আপনি রাতে ভিজিয়ে রেখে সকালে যদি এটা সকালে আপনার রাতে ভিজিয়ে রাখবেন, অবশ্যই কয়েকটা লেবু পাতার সাথে ভিজিয়ে রাখবেন, আর হচ্ছে এই ফুলকপির পাতা ভিজিয়ে রাখবেন। অবশ্যই কচি পাতাগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, এটা লেবু পাতা আর হচ্ছে ফুলকপির পাতা রাতে ভিজিয়ে রাখবেন। রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে ঘুম থেকে উঠে একটু পাতাটা একটু মথে নিয়ে তারপর সেটা একটু যদি এমনিতে নর্মালি খেতে না পারেন তাহলে হয়তো বা সামান্য চিনি দিলেন, হ্যাঁ, সেটা যদি মথে নিয়ে যদি খেতে পারেন, দেখবেন যে আপনি মাত্র কয়েকদিনে মোটা হয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র কয়েকদিনে মোটা হয়ে যাবেন। প্লাস হচ্ছে যে আপনার শরীরের যদি কোনো প্রকার অন্যান্য কোনো দুর্বলতা থেকে থাকে, শরীরের যে কোনো হোক, পার্সোনাল হোক কিংবা এমনিতে কোনো দুর্বলতা যদি থেকে থাকে, তাহলে আপনার সেই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আর শরীরে ক্ষুধামন্দা চলে যাবে, শরীরের যে একটা দুর্বলতা, অবসাদ, ক্লান্তিকর ভাব কিংবা ঘুম না আসা, আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন, ঘুম হবে। আর হচ্ছে যে মানসিক টেনশন আসে, এরকম দুশ্চিন্তা, অবসাদ, এগুলো সমস্ত কিছু চলে যাবে। আপনার শরীরে একদম অন্যরকম একটা ফিল হবে যে একদম কোনো প্রকার আপনার কোনো অসুস্থতা বোধ থাকবে না, শরীরের কোনো প্রকার কোনো দুর্বলতা থাকবে না, এবং কি আপনার ত্বকটা একদম উজ্জ্বল করবে, আপনার শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সব কিছু পুরোই চেঞ্জ হয়ে যাবে। আর আপনার এই অন্যান্য দেখা যায় যে অন্যান্য যে ওষুধগুলো পাওয়া যায় সেটা হচ্ছে যে ক্ষণিকের জন্য, যে ক্ষণিকের জন্য ওষুধ খাওয়া বাদ দিয়ে দিলে দেখা যায় যে তার মোটা কমে যায় কিংবা স্বাস্থ্য ভেঙে যায়। কিন্তু এই সেবনে, এই ওষুধ সেবনে, এই ঘরোয়া ওষুধ সেবনে আপনার কোনো প্রকার স্বাস্থ্য কমবে না। আপনি যদি এটা রোজ রোজ খাওয়া একটানে ধরেন যে 1 মাস বা 2 মাস খেলেন, তারপর খাওয়া ছেড়ে দিয়ে দিলেন, দেখবেন যে আপনার স্বাস্থ্য যেরকম গুলুমুলু স্বাস্থ্য ওরকমই থেকে যাবে। কোনো প্রকার স্বাস্থ্য ভাঙাচোরা হবে না, কোনো প্রকার নড়াচড়া কিচ্ছু হবে না। আর এটা যদি রীতিমতো কন্টিনিউ আপনি যত মোটা হতে চান তত খেতে থাকবেন, ততই মোটা হয়ে যাবেন। তবে এটার জন্য কোনো আলাদা কোনো সাইড এফেক্ট নেই, এটার কোনো প্রকার ক্ষতি করবে না শরীরের, শরীরের সব কিছুতে ভালো করবে। এটা তো কোনো প্রকার অন্য কোনো ওষুধ না, এটা হচ্ছে ঘরোয়া ওষুধ। ঘরোয়া ওষুধের কোনো প্রকার সাইড এফেক্ট থাকে না। আর এগুলো ওষুধের যে এতটা গুণাগুণ, এটা আসলে আপনি না খেলে বুঝতে পারবেন না যে এটা আসলে কতটা উপকারী একটা ওষুধ, কতটা উপকার করে মানুষের, আসলে শরীরের জন্য কতটা উপকারী। আর আপনার আশেপাশে কেউ যদি এরকম শুকনো থাকে তাদেরকে অবশ্যই সেবন করতে বলবেন। এটা কোনো প্রকার তেতো লাগে না, কোনো কিছু লাগে, কষ্ট লাগে না, কিছু লাগে না, খুবই ভালো। আপনার যে কেউ নর্মালি খেতে পারবেন। আর যদি এমনিতে নর্মালি না খেতে পারেন, অবশ্যই অবশ্যই একটু চিনি দিবেন, দেখবেন যে আপনার শরীর কত চাঙ্গা হয়ে গেছে। আর এটা আসলে কতটা যে উপকারী এটা আপনারা নিজেরা।